গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে স্কুল থেকে বেরিয়ে ফুডুসকে বলেছিলাম আমার সাথে মিট করতে। এখন বড় হচ্ছে তো, নিজেই চলে আসতে পারে ঘর লক করে। দুজনে মিট করে ওকে বললাম, চল তোকে আজ গড়িয়াহাট ঘুরিয়ে নিয়ে আসি। এই জিনিসগুলো তো ওরা পায়ই না, যেগুলো আমরা ছোটোবেলায় এনজয় করেছি। গড়িয়াহাট, ফুটপাত, ঘুরে ঘুরে জিনিস কেনা, মায়ের সাথে দামদর করা। তো আমি আর ফুডুস বেরিয়ে পড়লাম গড়িয়াহাটের উদ্দেশ্যে। আরেকটা চিন্তাও মনে মনে ছিল, গড়িয়াহাট ফুটপাত কি আছে? চলো দেখা যাক। আরে অটো থেকে নেমেই গড়িয়াহাটের দিকে হাঁটা দিলাম। আর দেখো এই রিক্সাগুলো কি সুন্দর লাগছে না? এই টানা রিক্সা আমার ভীষণ পছন্দ। যদিও বা এই রিক্সায় উঠতে আমি ভীষণ ভয় পাই, কিন্তু এই টুংটুং আওয়াজটা আমার ভীষণ পছন্দ। আর এই দেখো চলে এসেছি গড়িয়াহাট ফুটপাতে। জানো তো মনটা কদিন ধরে খুব খারাপ লাগছে যখন শুনছিলাম ফুটপাত আর থাকবে না। কেন বলো তো? মিস করছিলাম নিজের ওই কলেজ ডেজগুলো, গড়িয়াহাট ফুটপাত ঘোরা, ইয়াররিংস কেনা। আর আজকেও গিয়ে জানো তো সেম, ওই বারবার করে ইয়াররিংসের দোকানে ঢুকে পড়ছি, সফট টয়েস দেখলে দাঁড়িয়ে পড়ছি। কিন্তু একটা জিনিস দেখে খুবই মন খারাপ লাগলো, গড়িয়াহাট ফুটে কিন্তু কাস্টমার খুবই কম। আর এই রেড ক্লিপটা কেমন লাগছে বলো তো? ভাবছি কিনেই নিই, কি বলো? কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডস, বাট আমার তো মেয়ে নেই, কার জন্যই বা নেব। আর এত ইয়াররিংস দেখে আমার তো পুরো পাগল পাগল লাগছিল। যাই হোক, অ্যাট লাস্ট নিয়েই নিলাম ওই রেড ফারের ক্লিপটা। কেমন যেন মনে হচ্ছিল চাইল্ডহুড ডেজগুলোতে আবার ফিরে চলে গেছি। আর ওই দেখো ব্যাগ, গড়িয়াহাটে যাব আর ব্যাগ দেখবো না তা হয় কখনো? আর বলো না, একটু ঘুরতে না ঘুরতেই নেমে গেল তুমুল বৃষ্টি। আর ফুডুসের নজরে হঠাৎ করে পড়লো স্ট্রিট ফুড, গরম গরম জিলিপি, চন্দ্রপুলি, কচুরি আর তরকারি। আজকে তো আমি এই জিনিসগুলো অনুভব করাবো বলেই ফুডুসকে নিয়ে গড়িয়াহাটে গেছিলাম। একটু আনহাইজেনিক বটেই, বাট এত ভাবলে চলে না। টেস্ট কিন্তু খুব ভালো ছিল আর দামও প্রচণ্ড রিজনেবল। এই কচুরিগুলো দেখছো না, দুটো 12 টাকা, আর জিলিপি 6 রুপিস পার পিস, আর চন্দ্রপুলি 10 টাকা পার পিস। এই জিনিসগুলোই যখন আমরা বড় দোকান থেকে খাই, ওরা কিন্তু 25 রুপিস কেসারিয়া জিলেপি আর 40 রুপিসের কমে মনে হয় না চন্দ্রপুলি দেবে। আর এই দোকানটা কিন্তু একদম গড়িয়াহাট ফুটপাতের ওপরে, টুয়ার্ডস রাসবিহারীর দিকে যেতে বাঁ দিকের ফুট ধরে যদি হাঁটো তাহলে কিন্তু জুনিয়র ব্রাদার্স দোকানের একদম উল্টো দিকে, বা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিক তার অপোজিটে।
দোকানটা ফুটপাতে হতে পারে, বাট খাবারগুলো ছিল ভীষণ টেস্টি। তারপরে আমি দেখলাম যে আরেকজন, মানে আমার মনে হয় ওই দোকানেরই কেউ হবে, যিনি নাকি গরম গরম সিঙ্গারা বানাচ্ছিল। যদিও বা মনটা খুব সিঙ্গারা সিঙ্গারা করছিল, বৃষ্টির দিন সিঙ্গারা হলে ভালোই হতো, কিন্তু সিঙ্গারা হতে তখনও অনেকটা টাইম লাগতো। তাই মন ভরে কচুরি, জিলিপি আর চন্দ্রপুলি খেয়ে ফুডুসকে নিয়ে কোনো মতে একটা গাড়ি বুক করে বাড়ির দিকে রওনা দিলাম। এতই বৃষ্টি, বাইরেটাও একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল না। আর এই ক্লিপটা কেমন হয়েছে জানিও।
বাই।